কস না? বয়স কেমন এগুলা বড় ভাই?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত। আরে এটা এটাও চার দাঁত দেখাই।
চার দাঁত। এটা রাম ভাই, এটা তোতা।
ও, একটা রাম ছাগল আর একটা তো দাম দর কেমন কি চাওয়া হচ্ছে এগুলা?
বেচছেন? ওটার দামটা হচ্ছে কত চাইছিস সেটা? চল্লিশ, চল্লিশ হাজার চাইছি।
কি কন, চল্লিশ হাজার টাকা চাচ্ছে আর কি এটা। আর এই যে রাম ছাগল এটা ভাই
এটা হচ্ছে সাঁত্রিশ।
দাম দর হচ্ছে না?
না, এখনো পার্টি আসেনি, দুটোর কাছে আসেনি পার্টি। পার্টি বড় ছাগলের পার্টি পাচ্ছি না।
ওই যারা ছোটগুলো আনিছে ওরাই লাভবান, হ্যাঁ। বেঁচে কিনা বাইর চলে গেছে।
হ্যাঁ,
চল্লিশ সাঁইত্রিশ এরকম চাচ্ছে আর কি, বেচা কিনা একটু কমই হাটে আজকে, বাজার ঢিল। ভাইয়েরা যে সাইজের আনছে আর কি খাসি, এরকম খাসি হাটে হয়তো সামান্য দুই এক আটা থাকতে পারে, তারপরেও বেচা কিনা নাই। খাসি তো প্রচুর আমদানি, কিন্তু বেচা কিনা একদম ঢিল। তারপরেও কিছু দেখাই, এই যে খাসি আছে। দাম দর কেমন কি বড় ভাই এগুলা?
ভাই বিভিন্ন জন বিভিন্ন দাম বলেছে।
আপনি কত চাইছেন?
আমি তো চাচ্ছি পনেরো হাজার,
পনেরো হাজার। বলিচ্ছে কত?
আট হাজার, সাড়ে সাত হাজার,
আট হাজার, সাড়ে সাত হাজার। ওইটা এটা তো আরেক বড় ভাই নাকি? এটার দাম দর কেমন চাচ্ছেন বড় ভাই? পঁচিশ। দাম দর করছে কেমন? আঠারো হাজার। আজকে বাজার আসলে ঢিলি, বেচা কেনা তো নাই একদম। এই যে একটা, আরে খুব সুন্দর সাইজের খাসি। এটা কেমন দাম বড় ভাই? ভাই দামই কয় না, সব তো খাসি বড় ভাই। এটা বিশাল সাইজ, হেবি সুন্দর সাইজ। দাম দর কেমন কি চাচ্ছে?
সাতাশ, আঠাশ।
দাম দর হচ্ছে সাতাশ আঠাশ না? চাচ্ছেন কেমন? পঁয়ত্রিশ ওরমই নাকি? ভালো। বড় ছাগলের কেনা বিষয় তো কম দেখিচ্ছি, ছোটগুলা তো দেখিচ্ছি ভালোই বেচিচ্ছে। খাসি প্রচুর আছে কিন্তু বেচা কেনা আর কি ঢিল। বড় বড় খাসিগুলার বেচা কেনাই ঢিল, ছোটগুলা দেখা যাচ্ছে টপাটপ বিক্রি হয়ে যাচ্ছে। এই যে একটা বড় মাঝারি সাইজ, স্বাস্থ্য টাস্থ্য খুব সুন্দর। দাম কেমন চাচ্ছেন বড় ভাই এটা? দাম দর দাম দর হচ্ছে কিছু না? কেমন হয়?
সাতাশ আঠাশ বলিচ্ছে আর কি ভাইয়ের কথা আর কি। কারণ বাকিটা হাটের অবস্থা আজ একটু ঢিল। আমাদের এখন বিশাল বন্ধু আছে রাসেল, মুখ দেখাবো না, একটু খাসির আগে দাম দর দেখাই। কিছু খাসি। আসলে আজকে হাটের অবস্থা খুবই খারাপ। ওই যে একটা দেখি বড় একটা খাসি দেখাই, মনিছে খাসিটা তো অনেক বড় সাইজ ভাই খাসিটা আপনার হাটের মধ্যে। দাম দর।